আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম বলুন তো? এই গানটা একটা জীবনমুখী বা বাস্তবমুখী গান, যে গান আমাদেরকে জীবনে চলার পথটা কীরকম আর জীবনে কি কি হতে পারে সেটা আমাদেরকে সেই আর কি মোটিভেশন দেয়। এটা একটা মোটিভেশনাল সংও বলতে পারেন, কিশোর কুমারের গাওয়া কালজয়ী একটা গান। তো এই গানটা কেন গাইলাম? এই যে আমাদের জীবন, যার ব্যাপ্তি সুবিশাল, মহাসাগর, তারপর হচ্ছে গিয়ে মহাকাশ, যতটা বড় তার চেয়েও বেশি বড় ব্যাপ্তি আমাদের এই জীবনের। হুম, তো সেই জীবন, সেই জীবনটার যে চলার পথটা, সেই পথে অনেক সময় অনেক ভুল হয়ে যায়। হুম, তো কিন্তু তারপর হচ্ছে গিয়ে কাঁটাও আসে, কখনো পায়ে কাঁটা ফোটে, কখনো হয়তো সুন্দর মসৃণ রাস্তা, যাই হোক না কেন কিন্তু থেমে গেলে হবে না। গানটা আমাদের এটাই শেখায় যে জীবনে পড়বে, উঠবে, পায়ে কাঁটা ফুটবে, যাই হবে না হবে তুমি থেমে যেও না। হ্যাঁ, কারণ এই কাঁটা দিয়ে যেতে যেতেই তোমাকে, তুমি তোমার গন্তব্যে ঠিক পৌঁছে যাবে যদি তুমি চলতে থাকো। তুমি থেমে যদি যাও তাহলেই তোমার জীবন থেমে গেল। তো এই গানটা আমি গাইলাম কারণ কারণ এই যে আমার যে জীবন, এই ওয়াইটিতে বলছি, সেখানে যে ভিডিও আমি করছি তার মধ্যে অনেক কথাই আমি বলেছি যে কথাগুলো একদম সঠিক অনুমান আমার সঠিক জায়গায় গিয়ে লেগেছে। তো আজ যদি দেখে আমি মনে করি যে কোনো একটা আমার অনুমান, আজ যদি কোনো একটা অনুমান আমার সঠিক জায়গায় গিয়ে লাগলো না বলেই আমি থেমে যাই, অনুমান করা ছেড়ে দিই, ভিডিও করা ছেড়ে দিই, তাহলে তো আমি হেরে গেলাম, তাই না? তো বুঝতেই পারছেন যে এখন কি নিয়ে ভিডিও হচ্ছে। ভিডিও টিনের ভিডিওটা দেখলাম, সেটা নিয়ে ভিডিও করতে বসেছি। তার আগে আগে কিছু কথা বলে নেওয়া দরকার। সেটা হচ্ছে গিয়ে গতকাল থেকে সব জায়গায় এই একটাই কথা, এই ঢেপি, এই ঢেপি ঢেপসিতা ভুল ভাল কথা বলেছে, ভুল ভাল কথা বলেছে, কি না অরেঞ্জ সুটকেস নিয়ে। তো আমি একটাই কথা বলেছি যে অরেঞ্জ সুটকেসটা আমি দেখতে পাচ্ছি না, ওদের সাথে আছে কি নেই আমি জানি না, মনে হচ্ছে ওদের সাথে নেই। তো সেটা নিয়ে সবাই বলছে আমার মনে হওয়া ছুটিয়ে দেবে, হ্যাঁ মানে আমাকে, আমি আর অনুমানই করতে পারবো না, এরকম অবস্থা। তো আমি অনুমান করেছি, আমি কিন্তু মিথ্যাচারিতা করিনি, আমি দাবিও করিনি যে না ওটা ওদের সাথে নেই। আমি বলেছি আমি দেখতে পাচ্ছি না, যেহেতু আমি দেখতে পাচ্ছি না তাই আমি অনুমান করছি যেটা হয়তো ওদের সাথে নেই, এটা এই যে ফোকলা তার সাথেই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এবার আরেকজন যে দাবি করেছে একটা অংশ নিয়ে যে এই তো দেখা যাচ্ছে অরেঞ্জ সুটকেসটা এই যে দেখা যাচ্ছে, তো সেটা আমি আবার আরেকটা ভিডিও করে দেখিয়ে দিয়েছি যে অরেঞ্জ সুটকেস যেখানেই থাক, কিন্তু যেটাকে অরেঞ্জ সুটকেস বলে দাবি করা হচ্ছে সেটা একজন মহিলার লেগিংস, সেটা অরেঞ্জ সুটকেস নয়। কারণ ওদের যে অরেঞ্জ সুটকেসটা সেটা ভীষণ চটকদার কালার, এবার হয়তো সেটা একদম ভেতর দিকে, হুম ভেতর দিকে সরিয়ে দিয়েছে, সেই জন্য দেখে বোঝা যাচ্ছে না। তো আবার অনেকে এটা ভাবতে পারেন যে তাহলে কি দিল্লি থেকে অন্য কারোর সাথে পাঠিয়ে দিল, মেবি হতেই পারে, হতেই পারে। তো আমরা যেটা আর কি ভাবছি, যার কথা চিন্তা করছি, এই যে একজন যিনি কিনা দেখাচ্ছেন যে তিনি ফ্লাইটে করে কোথাও গেছেন, আবার ফ্লাইটে করে কোথাও থেকে ফিরছেন, তার সাথেও আসতে পারে, এরকম অনেক কিছু হতে পারে না, পসিবিলিটিস। আমি সবসময় পসিবিলিটিসের কথা বলি, আর যখন যেটা দেখি যে হ্যাঁ এটার প্রমাণ আছে, সেটা সঙ্গে সঙ্গে মুখে ছুঁড়ে মেরে দিই, মুখে ছুঁড়ে মেরে দিই। তো এখানে টিন, টিনের মা, ওরা দিল্লিতে গিয়েছিল যখন, তখন ওরা যেখানে ওয়েট করছিল ওই ওয়েটিং রুমে, সেখানে ওরা একবার ড্রেস চেঞ্জ করেছে। তো হতেই পারে যে ওদের ওই সুটকেসটা ওদের সাথে না থাকলে কি করে ড্রেস চেঞ্জ করলো, তাই না? তো তখন অবধি তো ছিল। এবার তারপর দেখা যাক। এবার অনেক কিছু হয় জানেন তো, আমার কমেন্ট বক্সেই অনেকে কমেন্ট করছে যে যে এত সুটকেস সুটকেস বলছো, তো যদি ওটা পাঠিয়েও দিয়ে থাকে তাহলে কি করবে, হয়তো ফোন করে বলে দেবে হাওড়া স্টেশনের আগে ভাগে কোনো একটা স্টেশনে যে এসে তুলে দিয়ে যাও। এরা অনেক কিছু পারে, বক্তব্য হচ্ছে এরা অনেক কিছু পারে। হ্যাঁ একদমই তাই, নিজেদের মিথ্যাচারিতা ঢাকার জন্য যেটা করছে সেটা সবাইকে দেখাবে না, সেটার জন্য অনেক কিছু করতে পারে, আমরা সেটা দেখেছি। তো একটা কমেন্ট ভীষণভাবে চারদিকে হচ্ছে যে আমার সম্পর্কে বলা হচ্ছে, আমি আর আমার মতো আরও যারা যারা ওখানে আর কি টিনকে বলছি যে টিনের সাথে নিশ্চয়ই ফোকলা গেছে, তাদের সবাইকে একটাই কথা বলছে যে তোরা ফোকলার প্রেমে পড়ে গেছিস, তোরা সব জায়গাতেই শুধু ফোকলাকে দেখিস, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো এরকম যখন ওরা ওই অযোধ্যার ট্যুরে গেছিল, প্রথম থেকে ডে ওয়ান থেকে কিন্তু আমি সহ আরো অনেকেই আমরা বলছি যে এখানে কারুর উপস্থিতি আমরা বুঝতে পারছি, একজন রয়েছে, ওর বৌদির চাহনি, আস্তে করে ফিস ফিস করে কথা, হুম অটোর মধ্যে অটোওয়ালার সাথে কথা, হাত, এই সমস্ত কিছু দেখে আন্দাজ করে টিন যেভাবে কথা বলতে বলতে এদিক ওদিক এরকমভাবে তাকাচ্ছে, বোঝা যাচ্ছে আই কন্ট্যাক্ট দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমরা যে বলছি যে ওর সাথে কেউ রয়েছে, সেখানে প্রত্যেকটা মানুষ, ওদের যারা ভালোবাসার মানুষ বলছে হ্যাঁ ওরা একটা ঠাকুরের স্থানে গেছে, দেখো এরা তাও ওখানে নোংরামি খুঁজে বেড়াচ্ছে, তাও ওখানে ফোকলা খুঁজে বেড়াচ্ছে, হুম এরকমভাবে বলা বলেছিল। হ্যাঁ ওরা ঠাকুরের স্থানে গেছে, ওখানে রামলাল্লা দর্শন করতে গেছে, আর সেখানে বলছে নাকি ফোকলার সাথে ফুর্তি করতে গেছে। হুম তো তারপর যখন আমাদের কাছে ভিডিও ফুটেজটা চলে আসলো,
মাতানো।
তখন সেই মানুষগুলো কি বলেছিল? তখন তারা কিছু বলেছিল যে না আমাদের ভুল হয়েছে, না আমরা ভুল করেছি, না না তোমরা ফোকলার প্রেমে পড়োনি, তোমরা সত্যিই দেখতে পাচ্ছ, সত্যিই দেখতে পাচ্ছ ওই ভিখারিদের মিস্টার ইন্ডিয়া যে অদৃশ্য হয়ে থাকে তোমরা দেখতে পাচ্ছ, বলেছিলেন আপনারা একবারও? দেখিয়ে দেওয়া হয়েছিল তো। যখন ওই নিউ মার্কেটে গেছিল মা আর ওর ওর মা আর ও গেছিল পুজোর সময়, সে সময়ও বোঝা যাচ্ছিল যে সাথে কেউ রয়েছে, বলছিলাম যে মনে হচ্ছে কেউ রয়েছে। সেক্ষেত্রে পরে যখন আমিনিয়ার থেকে পিছন থেকে ছবি তুলে একজন দিয়ে দিল, তখন ওদেরই তখনকার দালাল যে কিনা মনে হচ্ছে আবার মানে কাঁঠাল ভেঙে, মানে ওই টিনের ঘাড়ে বা সবার ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়ার পর যে লাত খেয়েছিল, তারপর আবারও পায়ের তলায় তেল মাখিয়ে মাখিয়ে আবারও মনে হয় দালাল হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছে, সেই জন্য মানে বকে যাচ্ছে, ফালতু ফালতু বকে যাচ্ছে। তো যাই হোক, সেখানে সেখানেও দেখা গেছিল যে ফোকলা রয়েছে। তারপর এই যে ফ্ল্যাট, বলছে ফ্ল্যাট তোরা ফ্ল্যাট ছাড়া করেছিস, কি করে ফ্ল্যাট ছাড়া করা যায়? আমি বা আম্মা আমাদের মতো যারা ওকে নিয়ে ভিডিও করি, সে কি করে ফ্ল্যাট ছাড়া করাবে তাকে? কারণ সেই ফ্ল্যাটের মধ্যে কি কি কারণে ও থাকতে পারছে না সেগুলো চিন্তা করে দেখুন। ফ্ল্যাট মালিক নিজে প্রথমে বলল যে ও ওর হাজব্যান্ডের সাথে এসছিল, সেখানে হাজব্যান্ডের সাথে এসে ফ্ল্যাট ভাড়া নিয়েছে। আশ্চর্য কথা, ও যেরকমভাবে বলে ফ্ল্যাট নিয়েছিল যে আমি থাকবো, আমার মা বাবা থাকবে, আমার দাদা বৌদি মাঝে মাঝে আসবে, আমরা সবাই একসাথে মাঝে মাঝে থাকবো, <clears throat> বেশিরভাগ কোন সময় আমি থাকবো, <clears throat> আমার ঠাম্মি থাকবে, এরকম বলে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল। মেনলি ফ্যামিলি থাকবে। তো যদি ফ্যামিলি থাকে, সেখানে যদি কেউ যায়ও কি যায় আসবে, কি যায় আসবে, কোনো অসুবিধা তো হওয়ার কথা না। কিন্তু ও কেন থাকতে পারেনি সেটা ওই জানে, কারণ ও ওখানে ভাড়া নিয়েছিলই মিথ্যা কথা বলে। তো যাই হোক, <clears throat> যখন ওই অযোধ্যাতেও সেখানে সব বলেছিল যে ইস দেখো বেচারি ঠাম্মিটাকে নিয়ে একটু বেড়াতে গেছে নাতনিটা, আর এরা শুধু ফোকলা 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 করছে। সে সময় আপনাদের মুখে ঝামাটা ঘষে দিয়েছিল তো টিন। তো ভালো করে দেখুন তো, এই যে অরেঞ্জ সুটকেস নিয়ে যারা লাফাচ্ছেন আর বলছেন আমার মুখে নাকি ঝামা ঘষে গেছে, হুম ঝামা ঘষে দিয়েছে, তাই তো? তাহলে এই যে ভিডিও ফুটেজটা, তাতে যে পরিষ্কার দেখা গেছে যে ফোকলা ওদের সাথেই রয়েছে, টিন নিজের ফোনটা ওকে দিয়ে দিচ্ছে, ক্যামেরা বলছে যে ক্যামেরায় তুমি শ্যুট করো, হুম চোখের ইশারায়। এই যে ভিডিওর ফুটেজটা সামনে এসেছিল, তখন আপনাদের মুখে কিরকম ঝামাটা ঘষেছিল বলুন তো? ভালো, সেই মুখ এখনো নিয়ে আসেন, লজ্জা করে না আপনাদের? তো সব কিছু সময়ের অপেক্ষা, এটারও প্রমাণ আসবে। আর যারা বলছেন যে ওই কল রেকর্ডিংটা সেটা মিথ্যে, তাদের মুখেও ঝামা ঠিক উপরে তৈরি হচ্ছে, ওপরে ঝামা তৈরি হচ্ছে। একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু যে ভিডিও ফুটেজটা শেয়ার করেছি, আমার সাথে যে শেয়ার করেছে সে না দাবি করেছে যে ওদের সাথে কেউ রয়েছে অন্য কোনো পুরুষ বা কিছু, আর না আমি দাবি করেছি যে ওদের সাথে অন্য কোনো পুরুষ রয়েছে। মা বেটিকে দেখেছে, মা বেটিই বলেছি। মিথ্যাচারিতা কোথায় করেছি? অনুমান মানুষ করতেই পারে, সেই অনুমান একশোর মধ্যে যে একশোটাই সবটা মিলে যাবে এর কোনো মানে নেই, হতেই পারে। এই জন্যই তো অনুমান, অনুমান করা তো এই জন্যই যে একটু চান্স রেখে দেওয়া, যে বাই এনি চান্স যদি ভুল হয় তাহলে সেটা আমার ভুল হবে না, কারণ অনুমান তো, আমি তো আর বলছি না যে দাবি করছি না। তো যাই হোক, এই ঘোড়া ঘোড়া আবার একটা দেখলাম চ্যানেলের কথা বলেছে, তো সেই চ্যানেলে যে যারা গেছিল তাদের সাথে বুদ্ধি অরাত কোথায় ছিল? না, এজেড এজেড অরাত কোথায় ছিল? এই ঘোড়া নিজে তো কিছু দেখবে না, লোকের কাছ থেকে শুনবে, নিজে খাটবে না, ও খাটে না, ও একেবারে খাটে না, ওকে যে যা বলে সেটাই ও শোনে, থোড়াই শুনবে কারোর ভিডিও শুনবে না, এত লোক এত ভিডিও করছে। সেই জন্য বলছে টিনের নাকি নতুন বয়ফ্রেন্ড বলে দেওয়া হয়েছে বিশাল। কে বলেছে? কে বলেছে? কেউ বলেনি। বলেছে যে ওখানে যারা ছিল, যাদের সাথে কথা বলছিল আর যে যার সাথে ফোনে বার্তালাপ হয়েছে তার নাম বিশাল। হ্যাঁ, তো সেখানে ওরা বেশি হাসাহাসি করছিল, সেগুলো মানুষের চোখে লাগে লেগেছে ভিডিওর মধ্যে, তো সেটা বলতেই পারে, যার যার মনে হচ্ছে তার তারা সেটা বলেছে। ওর মা যাকে কিনা এজেড অরাত বলেছে, বাবা সত্যি, এই তো তুই বললি মিনাম্মা বারবি ডল, তখন মনে হলো না, তখন মনে হলো না যে এরকমভাবে কি করে একটা মহিলাকে বলতে পারি? একজন মহিলা সে হয়েছে, তার ইচ্ছা হয়েছে না হয় একটু ড্রেস পরবে, তো সেক্ষেত্রে তার তাকে যে পিঞ্চ করলি, সেক্ষেত্রে তোর মনে হলো না যে একটা মহিলা হয়ে একটা মহিলাকে কেন এরকম বলতে পারি? তার তো এমন কিছু বয়স হয়ে যায়নি যে পড়তে পারবে না। আর বয়সের সাথে কি আছে? বয়সের সাথে কি আছে? আমি তখনও বলেছি, এখনও বলেছি, বয়সের সাথে কিচ্ছু নেই, যেটা পড়েছো সেটাকে ক্যারি করতে পারলেই যথেষ্ট, সেটাই বলেছি। তো যাই হোক, <clears throat> তাহলে তুই বললে সেটা ঠিক আছে, হুম, আর আমরা কেউ বললে খারাপ হয়ে যাবে। তো কোথায় বলা হয়েছে যে বিশাল বলে কেউ তার সাথে ওর প্রেম হচ্ছে? কেউ কখনো বলেনি। বলেছে যার সাথে কথা হয়েছে তার নাম বিশাল, সে সমস্তটা পরিষ্কার সব বলেছে। এজেড অরাত কে হতে পারে? এজেড অরাত ওদের মধ্যে যতই কচি সেজে থাক, ওই বাচ্চা ছেলেটার কাছে তো ওই ওর মা এজেড অরাতই হবে, কারণ টিনকে তো দেখছে, তো ও তো বুঝতেই পারছে ওর মা, মা বুঝেছে না শাশুড়ি বুঝেছে ভগবান জানে। বলেছে সাথ মে এক এজেড औरत भी थी, হাজব্যান্ড ওয়াইফ আর সাথ মে এক এজেড औरत भी थी। তো ওই যে যারা হাজব্যান্ড ওয়াইফ যাদের কথা বলছিস, সেই লেসবো দেখলাম ওরা হচ্ছে কাপল, তাদেরকে হাজব্যান্ড ওয়াইফ বলেছে? তাহলে তো বলতোই যে এক লেসবিয়ান কাপল আয়া থা, ওরা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, কিন্তু তা বলে সাদা চোখে যারা ওদের রাস্তায় চলতে দেখে তারা সবাই বুঝতে পারবে না যে ওরা হাজব্যান্ড ওয়াইফ। গাধা কোথাকার একটা। তো যাই হোক বন্ধুরা, টিনের ভিডিওটা আজকে দেখলাম, ওরা ওই যে স্টেশন থেকেই আবার শুরু করলো, সুরাটের স্টেশন থেকে তেজাসে উঠেছে। তো সেখানে দেখার মতো বলার মতো বিশেষ কিছুই নেই। তবে হ্যাঁ, একটা জিনিসই দেখলাম, এবার থ্রি টায়ার ছিল, তো মাঝখানে উঠেছে, উঠে যখন সকালবেলা খাচ্ছে, মাঝখানে যে শোয়ার জায়গাটা সেটাকে কিন্তু নামিয়ে দেওয়া যায়, নামিয়ে ওপর আর নিচ ওটা থাকে, সেখানে কিন্তু সকালবেলা উঠে মানুষ সবাই বসে। ব্রেকফাস্ট দেখলাম যখন সার্ভ করছে, দেখলাম ওরকমভাবে কষ্ট করে করে এরকম ঝুঁকে ঝুঁকে খাচ্ছে, তারপর আবার সাইড লোয়ারে চলে আসলো। কিন্তু ওর মা তাও দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে খাচ্ছে। তো যাই হোক, তো এটা নিয়ে কিন্তু ওর কমেন্ট বক্সে আগেও কমেন্ট এসছে। এর আগে যখন ওরা যাচ্ছিল, যখন ওদের সবই ওপরে পড়েছে, নিচের কোনো সিট পড়েনি, তখনও ওরা মানে দিন থাকতে থাকতেই ওপরে উঠতে হয়েছে, কারণ কারণ হচ্ছে গিয়ে একজন যে সে শোবে। তো সেক্ষেত্রে কিন্তু ওকে কমেন্ট করে বলেছিল একজন, ভালো করে বুঝিয়ে দিয়েছিল যে রাত নটার আগে কখনোই কেউ চাইতে পারে না শোয়ার কথা, সে শুলে তাকে সেরকমভাবে অ্যাডজাস্ট করেই শুতে হবে, সে কখনোই এরকমভাবে বলতে পারে না, কাউকে তুলে দিতে পারে না। আর সকালবেলা সকাল হলে মোটামুটি ওই আটটা নটার মধ্যে কিন্তু ওই ব্রেকফাস্ট যে সার্ভ করা হচ্ছে তার মধ্যেই কিন্তু উঠে যেতে হবে, কারণ এটা তো আর কারোর বেডরুম নয়, এটা একসাথে যখন মানুষ যাচ্ছে তখন অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়। তো যাই হোক, ট্রেন থেকে নেমে ওরা স্টেশনে গেছে, স্টেশনে বললো রুম নেবে, তো তখনও বললো রুমটা খালি হয়নি, তো তাই জন্য রুমটা নাকি নিতে পারেনি। তো রুম নেবে আমি এটা বুঝতে পারলাম না, যেখানে বসে আছে সেখানে বললো ওখানে স্টেশনে যে ওয়েটিং রুম সেখানে তো সব সুবিধাই আছে, তাহলে আর রুম নিয়ে করবে কি? ও তো বলছিল যে ওর একটা জায়গায় কাজ মেটানোর আছে, হুম একটা জায়গায় কাজ মেটানোর আছে, সেটা কি সবাই বলছে সুপ্রিম কোর্ট। তো সেই সুপ্রিম কোর্টে গিয়ে কাজ যদি মেটায় তাহলে ওই স্টেশন থেকে যাবে সুপ্রিম কোর্ট, তারপর হচ্ছে গিয়ে আসবে, তাহলে আর রুম নেওয়ার সময়টা কোথায় থাকবে, কতক্ষণ আর সময় বাঁচবে, তাই না? কারণ একটা জানি আমরা কোর্ট মানে কত বিজি একটা জায়গা, তো সেখান থেকে আমার মনে হয় রুম নিয়ে কি করবে আমি ঠিক বলতে পারছি না। এবার এটা হতে পারে যে ডাইরেক্ট কোর্টে না গিয়ে হয়তো ওখানে কাউকে ডেকে নিয়েছে যে কিনা কোর্টের কাজগুলো করবে, তো হয়তো উকিল। এমনিতেও আমরা শুনেছি ওর বকদাদা উড়ে গেছে দিল্লিতে, তো সেখানে হয়তো একসাথে বসে কোনো মিটিং হবে, মিটিং হয়ে কোনো সই সাবুত সেগুলো করবে, তারপর হয়তো কিছু জমা দেবে। সেক্ষেত্রে ও ওখানে যাবে নাকি উনি আসবেন আমি ঠিক সেটা বলতে পারছি না। তবে রুম যদি নেওয়ার থাকে তো আমার মনে হয় যদি শুধুমাত্র ওরা দুজন মানে বসার জন্য বা স্নান করার জন্য রুম নেবে না, হয়তো কেউ ওদের সাথে দেখা করতে আসবে, যার সাথে এই ওপেন প্ল্যাটফর্মে বসে বা ওয়েটিং রুমে বসে কথা বলা বা আলোচনা করা যাবে না, সেই জন্যই এই রুমটা নেওয়ার কথা হয়তো হয়েছে, এটা আমার মন বলছে। তো এবার দেখা যাক, যা দেখাবে যেটা দেখাবে সেটাই বলবো। তো একটা কথা এখনও বলছি আবারও বলছি যে যে নিজেই নিজের লোকেশান নিজের সব কিছু পাবলিক করে রাখে তার ওপর স্টক করা হচ্ছে, এই কথাটা খাটে না। তো আমি বলবো যে হ্যাঁ, যারা যারা চাইছেন, যা মনে হচ্ছে বলছে করছে, অবশ্যই করে দেখতে পারেন, অবশ্যই তারা করে দেখতে পারেন যে ভিডিওর মধ্যে থেকে যা মানে যেটুকু করা হচ্ছে ভিডিওর মধ্যে থেকে করা হচ্ছে। এবার আমি কাকে কোথায় ফোন করলাম, করে কি ইনকোয়ারি করলাম, সেটা সম্পূর্ণ আমার নিজের ব্যাপার, কারণ তারা নাম্বার দেওয়াই হয়ে দিয়ে রেখেছে ইনকোয়ারি নাম্বার হিসাবে। তো সেখানে আমার ইনকোয়ারি কি হবে, আমি একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি ইনকোয়ারি করতেই পারি, করতেই পারি। তো এবার তো জানে, ও তো জেনে গেছে যে সব জায়গায় ইনকোয়ারি হচ্ছে, সেই জন্য বেশ সুন্দর সাজিয়ে দিয়েছে, সুন্দর সাজিয়ে আর কি সব কথাবার্তা কি বলতে হবে না বলতে হবে সমস্ত। কারণ এখন ওদের মিথ্যাচারিতা, ওদের এই যে যেটা করছে যেটা করছে ম্যানিপুলেটেড ফ্যাব্রিকেটেড যে কন্টেন্টগুলো, সেটা করার জন্য একটা ডিরেক্টর পেয়েছে। সে যতই আর কি ফোক্কা ডিরেক্টর হোক না কেন পেয়েছে তো, তো সে ডিরেক্টর ডিরেকশন দিয়ে যাচ্ছে, দিয়ে যাক। কিন্তু সত্যি যে ওপরে যে ডিরেক্টর বসে রয়েছে সেই ডিরেক্টর একমাত্র সত্যিটা বার করে নিয়ে আসতে পারে। সে যদি ওদের সাথে কেউ না থাকে সেটাও বেরোবে, আর যদি ওদের সাথে থাকে সেটাও ডেফিনেটলি বেরিয়ে যাবেই। যারা ওই অযোধ্যার কেসটা তো মানে সেটা দেখেও তারা যারা ভাবছেন যে না না ওরে মিথ্যা কথা বলছে না, এরা মানে মিথ্যাচারিতা করে না, তাদের আর কি বলবো, তাদের আর কি বলবো নতুন করে, তাই না? তো যাই হোক, একটা কথা এই ভিডিওটার মধ্যে বলি যে বেশ কিছু মানুষ আছে যারা কিনা বলছে হ্যাঁ একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়েকে এরকম করা হচ্ছে, সে এগিয়ে যাচ্ছে, সে তাকে বলা হচ্ছে, সেই বাচ্চা মেয়েটা একটা কন্টেন্ট, বাচ্চা মেয়েটা একটা কন্টেন্ট। আমি বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি প্রবলেমটা আপনাদের কি, মানে বাচ্চাকে নিয়ে বলা সেটা নিয়ে প্রবলেম, নাকি মহিলাকে নিয়ে বলা সেটা প্রবলেম? মহিলাকে নিয়ে বলা মনে হয় আপনাদের কোনো প্রবলেম নয়, কারণ তাহলে তো সন্দীপের মাকে নিয়ে যা যা নোংরামি করা হয়েছে তার কোনো অ্যাক্টিভিটি এমন আছে যে যার জন্য তাকে এরকম নোংরা নোংরা কথা বলা যায়? কখনো অজ্ঞাত কোনো পুরুষের সাথে পরকীয়া করে করিয়ে দেওয়া, কখনো কোনো একজন পুরুষ হঠাৎ করে তার পাশে এসে দাঁড়িয়েছে, তার পাশে একটা ছবি তোলা বলে তাকে তার সাথে শুইয়ে দেওয়া, কোনো প্রুফ নেই, কোনো প্রুফ নেই যে সন্দীপ নাকি এই টিনকে বলেছিল যে আমার বন্ধু তোমার সাথে রেট তার ঠিক করেছি। টিনের মুখের কথায় ওর কত মিথ্যাচারিতা আমরা ধরেছি, কত মিথ্যা কথা আমরা ধরেছি। বলেছিল যে দু টাকা আমার কাছে থাকে না, সেখানে আগের বার যখন ও বাপের বাড়িতে এসেছিল তখন দাদা ভাইকে হেডফোন গিফট করা থেকে শুরু করে বান্ধবীর সাথে ঘুরে ঘুরে খাওয়া দাওয়া পয়সা খরচা করা সব করেছে। দু টাকা যার কাছে থাকবে না সেটা করতে পারবে? হুম, তারপর ওর অ্যাকাউন্টে কত টাকা সেটা ও নিজেই কেঁদে কেঁদে বলেছে আমার অ্যাকাউন্টে এত টাকা ছিল। তাহলে যার কাছে দু টাকা থাকে না তার কাছে কি করে অ্যাকাউন্টে টাকা থাকতে পারে? তো ওটো ও তো যখন বলছিল, বলেছিল কি যে আমার হাতে নেই কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা আছে, বলেছিল? বলেনি, বলেছে আমার কাছে দু টাকা থাকে না, আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি, এক কাপড়ে বেরিয়ে এসেছি। বলো, যখন অশান্তির রাত্রে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি তখন কি মাথায় থাকে যে আমি কিচ্ছু নেব না, আমি সোনা নেব? তারপর আস্তে আস্তে ঝুলি থেকে অনেক সোনাই বেরিয়েছে, সেটা আমরা দেখেছি।
তাহলে এই যে মিথ্যেবাদী মেয়েটা, যে কিনা নিজের সুখের জন্য বেরিয়েছে, নিজেই বলেছে নিজের দালাল কাম এজেন্ট কাম পোষ্য কাম গোলামগুলোকে দিয়ে বলিয়েছে, সে এ কথাটা সত্যি বলেছে যে সন্দীপ রেট ঠিক করেছিল। আর সেই কথাটার ভিত্তি করে অনেকেই আছে যারা কিনা এই শিলাদেবীর রেট ঠিক করে নিয়েছিল। তাহলে চিন্তা করে দেখুন, আপনাদের মহিলাদের বলতে খারাপ লাগে না, কিন্তু অনেক মানুষ, প্রচুর মানুষ আছে যারা বলছেন যে আমার বরের ইনকাম নেই, আমার বরের ইনকাম নেই, সেই জন্য আমি এটা করছি, আমি এরকম ভিডিও করছি, টিনকে নিয়ে ভিডিও করছি। তা ভালো কথা, চিন্তা করে দেখুন তো, ভালো তো, আমার বরের ইনকাম নেই, তাহলে আমি কি করতাম? আমি টিনের মতো অন্য একজনকে দেখে বাইরে বেরিয়ে চলে যেতাম, সেটাতে আপনারা খুশি হতেন? সেটাতে আপনারা খুশি হতেন? তখন বলতেন যে হ্যাঁ, এই মেয়েটাকে মানে এই মহিলাটাকে সাপোর্ট করা যায়। তো আমার যদি সত্যি আপনাদের কথা একটা প্যারালাল ইউনিভার্সে গিয়ে আমি মেনে নিই যে আমার বরের ইনকাম নেই, তো আমার বরের ইনকাম নেই সেই জন্য আমি ইনকাম করছি, এটা তো আরও বেশি ভালো কথা, এটা তো ভালো কথা। নাকি আমার বরের ইনকাম নেই বলে আমি তাকে লাথি মেরে দিয়ে যে চলে যেতাম অন্য কোনো একজনের হাত ধরে, যে তোমার তো ইনকাম নেই সেই জন্য আমি একটা অন্য পেয়েছি চলে যাই, এরকম করলে তবে আমি ঠিক থাকতাম, তাহলে তাহলে ভালো হতো। সেটা আপনারা দেখতেন আর বলতেন ওই তো ওর বরের ইনকাম ছিল না, দেখো কি সুন্দর লাথ মেরে দিয়ে বেরিয়ে চলে গেছে, গিয়ে এখন নিজে ঘুরছে বেড়াচ্ছে, সেই ভ্লগগুলো দিচ্ছে আর আমরা দেখছি। এরকম এটা কি হতো? এটা ভাল লাগতো? নাকি যারা মানে হাজবেন্ডের ইনকাম থাকে না বা ইনকামের কম থাকে সেটাতে সাপোর্ট করে, সেটা আপনারা ভালো চোখে দেখেন? এই যে আরেকজন আছে, সেও সারাক্ষণ বলে যায় যে আমার আমার নাকি বরের ইনকাম নেই। তার তো বরের ইনকাম আছে, আমার তো বলছে নেই, আমার মানে বরের নাকি ইনকাম মানে কি নীল নীল, ওর তো তাও নাকি আছে, জলটা গরম হয় না, তো আগুনটা তো জ্বলে, তার সত্ত্বেও তো এখানে বসে বসে আগুন, খাটের ওপর বসে অন্যের সংসারে আগুন লাগানোর জন্য ব্যস্ত হয়েছিল, পারলো না, এখন শুধুমাত্র পয়সা খরচার ভয়ে চেপে গেল। হুম, অদ্ভুত না আপনাদের নিয়মগুলো? আমি ঠিক মানে বুঝতে পারি না, আমি ঠিক বুঝতে পারি না। যাকে বলছেন যে এই মেয়েটিকে নিয়ে রোজ রোজ করা হচ্ছে, তো সন্দীপদের কোথায় ছেড়ে দিচ্ছে? অপোনেন্টের টিনের তরফে যারা আছে তারা সন্দীপকে কি করে ছেড়ে দিচ্ছে ছেড়ে দিচ্ছে? তাকে তো তার মায়ের সাথে শুয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, এমন একজন যে কিনা নিজে সারাক্ষণ তার ছেলের সাথে থাকে, ওই দাঁত ফাঁকা বুড়িটা বরটাকে দেখায় না, ও সবসময় নিজের ছেলের সাথে থাকে, সে কি করে প্রশ্ন করতে পারে যে ওর বৌমা বৌমা সাথে শাশুড়ি ঘরে ছিল, বা বৌমা ছেলের সাথে মায়ের বেশি ভালো বন্ডিং? সে তো আবার বা ছেলেকে প্রক্সি দেয়, মানে সে এখন এরকম করছে যেই বৌমা আসবে তখন সরে যাবে। কি অদ্ভুত বাজে মেন্টালিটি না, কি অদ্ভুত বাজে মেন্টালিটি না, যে সারাক্ষণ নিজের সন্তানকে লেপটে থাকে, সেই মহিলা সেই মহিলা আজকে সন্দীপ আর সন্দীপের মায়ের মাকে নিয়ে নোংরামি করছে। কেন ওরা একসাথে খায়, কেন বাবাকে বাবা আগে খেয়ে নেয়, কেন মা আর ছেলে একসাথে খাবে, কেন সবসময় মা ছেলে একসাথে খাবে, কেন বাবা যাবে না ঘুরতে, কেন মা ছেলে যাবে সবসময়, মা ছেলে মা ছেলে মা ছেলে, যে কিনা নিজেই সারাক্ষণ নিজের ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে। অদ্ভুত আপনাদের মেন্টালিটি না? অবাক হয়ে যান না আপনারা? মানে এই যে বলছেন যে টিনকে বলা হচ্ছে, তো সন্দীপকে ছেড়ে দেওয়া হচ্ছে, সন্দীপের ফ্যামিলিকে ছেড়ে দেওয়া হচ্ছে। ওর বাবা, ওর মা, ওর মায়ের সম্পর্কে কি না কি নোংরা কথাবার্তা। আমার মনে হচ্ছে এই আপনারা প্রত্যেকে মনে হয় মানে এই শিলাদেবীকে প্রতীকী শাশুড়ি থেকে নিয়েছেন, যে প্রত্যেকে নিজের শাশুড়ির জায়গায় মনে হয় ওনাকে বসিয়েছেন, যে যারা আর কি শাশুড়িকে দিয়ে আর কি রাগ, তাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে যখন শিলাদেবীকে অ্যাটাক করা হয় তখন তাদের মনে হয় যে হ্যাঁ এই যে আমার শাশুড়িকে আমি যেরকম পারিনি এর শাশুড়িকে দেওয়া হোক আচ্ছা করে, এরকম মনে হয় নাকি আপনাদের? শিলাদেবীর জন্য তো একবারও প্রতিবাদ করতে শুনি না আপনারা, দেখি না আপনারা প্রতিবাদ করছেন। তার মানে সন্দীপের মায়ের গর্ভ থেকে শুরু করে গর্ভটাকে পর্যন্ত ছাড়া হয়নি, তারপর তো অন্য কথা, তাকে মানে নোংরা থেকে নোংরাতর, নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলেছে। তো এগুলো সব আপনাদের দোগলামি, আপনাদের দোগলামি। একজন বয়স্ক মানুষকে, সেও মহিলা, তাকে টেনে নামিয়ে নিচে কাদায় ল্যাপটাল্যাপটি করে তাকে মানে পুরো চুনকালি মাখিয়ে রাখতে পারেন, সেটা আপনাদের খুব ভালো লাগবে, সেটা মহিলা মনে হবে না। আর টিনের ক্ষেত্রে ও একটা মেয়ে, সত্যি। সন্দীপের মা তো মা, সন্দীপের বাবাকেও ছাড়েনি এরা। সে ওই সমুদ্র সৈকতে তার লুঙ্গির তলায় ঢুকে গিয়ে প্যান্ট আছে কিনা সেটা দেখার থেকে শুরু করে সে কি কি কথা বলেছে প্রত্যেকটা জিনিস নিয়ে তাকে ছোট করার চেষ্টা করা হয়েছে। আজকেও এই ঘোড়া কি বললো যে সন্দীপের বাবা এইরকম করে কানে দিয়ে কি যেন শুনছে, তার মানে সেটা কি কন্ট্রোভার্সি। আসলে ওর রক্তে কন্ট্রোভার্সি মিশে গেছে তো সেই জন্য ওর বাপ, তারপর হচ্ছে গিয়ে ওর ভেড়া, সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কন্ট্রোভার্সি শুনতে দেখে, ওর কন্ট্রোভার্সি শুনতে দেখে, তাই ভাবে বুঝি সবাই কন্ট্রোভার্সি শুনছে। কেন এইরকমভাবে কানে লাগিয়ে এখন আরজিকরের ঘটনা কি আপডেট আসছে, কি নিউজ হচ্ছে সেটা শুনতে পারে না? ওনার একটা কবিতা, যে কবিতাটা উনি আরজিকরকে নিয়ে লিখেছেন এই প্রতিবাদে, সেই কবিতাটা দেখে বুঝতে পারেননি আপনারা? এই ঘোড়া তো বোঝেনি। আর যারা ঘোড়ার কথায় নাচছেন তাদের বলছি, তাদের জন্য বলছি, ওই ঘোড়ার মাথা থেকে আমি এটা বার করতে পারবো না, বাট আপনাদের মধ্যে কিছু মানুষের আছে কি শুভবুদ্ধি, তারা এটা বুঝতে পারেন না যে এখন প্রত্যেকটা মানুষ বেশিরভাগ তারা এই নিউজটার মধ্যে নিমজ্জিত।
তারা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে কখন কোথায় লাইভ হচ্ছে, বেশিরভাগই লাইভ হয়, তারপর হচ্ছে গিয়ে এক একটা জায়গায় ডিবেট হয়, এটা নিয়ে কথা হচ্ছে। যারা এই বিষয়টার মধ্যে রয়েছেন, যারা প্রথম থেকে এই খবরগুলো একেবারে একটাও ছাড়তে চাইছেন না, তারা সারাক্ষণ কাজে বাজে যেখানেই থাকছে কানে ফোন দিয়ে শুনছে। এই অসভ্য জানোয়ার মহিলাটা, এই অসভ্য জানোয়ার ঘোড়া রূপী গাধাটা জানেই না যে কন্ট্রোভার্সির বাইরেও একটা জগৎ রয়েছে। উনি কন্ট্রোভার্সি শুনেছে, হ্যাঁ উনি শোনেন, কন্ট্রোভার্সি দেখেন, ভিডিও দেখেন, উনি নিজে মুখেই বলেছেন, আমার কথা বলেছে, আমার ছাড়াও আরও অনেকের, সবাই যারাই ওনাদের নিয়ে ভিডিও করে সবার ভিডিওই উনি কম বেশি হয়তো দেখেন, কিন্তু এখন তা বলে নয়। এখন উনি যেটা শুনছেন সেটা আরজিকরের বিষয়টা কতটা কি হলো, এতটা মানুষ, এতগুলো মানুষ বিচার চাইছে, তারা কি বিচার পেল? সেই জন্য অনুষ্ঠানের মধ্যে থেকেও উনি চেষ্টা করছেন যে এই জিনিসটা নিয়ে যাতে আপডেট থাকি, ঠিক আছে? এটা নিয়ে আবার হয়তো উনি আরও লেখালেখি করবেন। অসভ্য কোথাকার ছোট লোক, ডিগ্রিধারী অশিক্ষিত, তোকে কি এমনি বলি? সবশেষে আমি একটাই কথা বলবো যে ওদের সাথে অরেঞ্জ সুটকেস থাক না থাক, হুম অন্য কারোর সাথে পাঠিয়ে দিক বা পরে আবার স্টেশনে গিয়ে দিক, যাই হোক না কেন, সেটা কোনো বড় ব্যাপার না। বড় ব্যাপার এটা যে ফোকলা অবশ্যই ওদের সাথে গুজরাটের ওই সুরাটে গেছিল, এটুকু সত্যি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যখন আসবার ঠিক চলে আসবে, এটা আমি দাবি করছি না, এটাও আমি অনুমান করছি যে আজ আসেনি, যেরকম কিনা এই অযোধ্যা কাণ্ডে চলে এসেছিল তেমনি এটাও কোনো না কোনোভাবে চলে এসেছে। এমনিতেও আপনারা জানেন, যারা বোঝার তারা বুঝে গেছে ওই কল রেকর্ডিংটা শুনে, যেখানে বলছে যে হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ এসছে আর তার সাথে একজন এজেড উইমেন ছিল, তো সেটা কে হতে পারে? হায় রে অমাবস্যা দেবী, ইস, ওই আগের দিনের ফিতেওয়ালা জামাটা পরে গেলে তাহলে মনে হয় বলতো না, ই বাবা ওই পরের দিন অন্য আরেকটা পরে গেছে না, সেই জন্য ওটাতে কিন্তু এজেড ধরা পড়ে গেছে, ইস কি খারাপ। তো যাই হোক, এটাই বক্তব্য যে এটা দিয়ে কোনো প্রমাণ হয় না, যদি অরেঞ্জ সুটকেস ওদের সাথেও থাকে কোনোভাবে প্রমাণ এটা হচ্ছে না যে ওদের সাথে ফোকলা যায়নি, কারণ আমরা সবাই জানি যে কীরকম পুরনো পুরনো বাসি থাকলা ব্লগ দিচ্ছে, যেখানে গণপতি পুজো শুরু হয়নি তার মধ্যেই সেই দিনই, তার আগেই ওদের অলরেডি শেষ হয়ে গেছে এই কাজটা, ক্যাম্পেইনটা শেষ হয়ে গেছে, প্রমোশন ভিডিও করা হয়ে গেছে। তো কত পুরনো বোঝাই যাচ্ছে, তাহলে মাঝখানে এতটা সময় কি হলো, তাই না? তো যারা বোঝার ঠিক বুঝবে। আর এই অরেঞ্জ সুটকেস দিয়ে কিচ্ছু যায় আসে না। সুরাটে থেকে দিল্লি আসা অবধি ছিল। আমি অনুমান কি করেছি, যখন দিল্লিতে ওরা স্টেশনের থেকে উঠেছে, দিল্লি স্টেশন থেকে ওরা যখন আবার রাজধানীতে ধরেছে এই শিয়ালদাতে, সেই সময় বলেছি নেই, এবার সেটা আছে কি না সেটা এখনও কিন্তু আসেনি, ঠিক আছে? তো সবশেষে এটাই বলে দিলাম যে আমার অনুমানটা কিন্তু এখনও এখনও কিন্তু ভুল প্রমাণিত হয়নি। যারা কিনা বলছেন লাফাচ্ছেন, হ্যাঁ, তো আমি ইচ্ছা করে তাদেরকে একটুখানি খুশি করার জন্য বললাম, কিন্তু এটা সত্যি কথা। আমি জানি আপনারা চান, আমি চাই আপনারা লাফান, কারণ না হলে পরে যখন আপনাদের আবার মুখে ঝামাটা ঘষা হবে তখন তো মানে আরও দেখতে ভাল লাগবে না। যত ওপরে উঠে লাফাবেন এখন আমাকে নিয়ে, তারপর ধপ করে যখন পড়বেন তত তো ভালো লাগবে দেখতে। তো সেই জন্যই বলছি যে আমার অনুমান কিন্তু এখনও স্টিল লাইভ রয়েছে, যে এই যে ওরা যখন দিল্লি থেকে ট্রেনে উঠেছে সে সময় আমি বলেছি যে দেখা যাচ্ছে না, হয়তো নেই, আবারও বলছি হয়তো নেই। ভিডিওটার মধ্যে বলেছি যে আমার ভিডিওটাও দেখেছে, যদি এই ট্রেনে চলাকালীন দিল্লি থেকে চলছে শিয়ালদা বা তার অনেক আগে ওয়েস্ট বেঙ্গল ঢোকার আগেই যদি ওরা দেখিয়ে দেয় যে হ্যাঁ আমাদের সাথেই এ তো রয়েছে, তাহলে কিন্তু বুঝব। যাই হোক, এই ভিডিওটা এখন এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.